আজকের রান্নাটা একটু ব্যতিক্রমী, একটু ঘরোয়া আর একদমই স্বাদে ভরপুর। শসা, ডিম আর নারিকেলের এক দুর্দান্ত মেলবন্ধন, হালকা সুস্বাদু আর একেবারে স্নিগ্ধ। এই কারিতে আছে মায়া, আছে ঘ্রাণ আর আছে বাঙালিয়ানার এক অন্য স্বাদ। শুনতে যেমন অদ্ভুত, খেতে ঠিক ততটাই চমৎকার। চলুন তাহলে শুরু করি আজকের আমার এই রেসিপি। শসা ও ডিমের কারির জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ শসা নিয়েছি। শসা যেমন কাঁচা খাওয়া হয় বা সালাদ তৈরিতে ব্যবহার করা হয়, তেমনই এটা বাংলাদেশের সবজি হিসেবেও ব্যবহার করা হয়। শসাটা আমি খোসা ছাড়িয়ে কিউব করে কেটে নিব। শসার উৎপত্তি ভারতবর্ষে হলেও বর্তমানে পৃথিবীর সব জায়গাতেই জন্মে। এটি সাধারণত গরমের বেশি সময় পাওয়া যায়। বেশ কয়েক জাতের শসা রয়েছে। শসাতে ক্যালোরির পরিমাণ কম থাকে এবং জলের পরিমাণ বেশি থাকে। খোসা সহ একটি কাঁচা শসার প্রতি 100 গ্রামে 20 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। বাংলাদেশে শসা প্রধানত সালাদ হিসেবে ব্যবহৃত হয়। শসা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার চলে যাব রান্না। এখানে আমি একটা প্যান গরম করে দিয়েছি, পরিমাণ মতো তেল আর দুটো তেজপাতা ছোট করে কেটে নেওয়া। তেজপাতাটা 1 মিনিট সময় নিয়ে তেলে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার পেঁয়াজ বাটাটা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব নারিকেল বাটা। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ নারিকেল বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। এবার 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নারিকেল ও পেঁয়াজ বাটাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পানি। বেশি পানি দিব না, সামান্যই দিব। এবার দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনে বাটা। আপনারা চাইলে ধনে গুঁড়োও দিতে পারেন। 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এখানে মরিচের পরিমাণটা একটু কম দেবেন। 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এবার মশলাটা সময় নিয়ে কষিয়ে নিব। 8 থেকে 10 মিনিট সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার কালারটা যখন এমন লাল লাল হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা শসা। শসা দেওয়ার সময় চুলার ফ্লেমটা একটু লো করে দিয়েছি, না হয় নিচ থেকে মশলাটা পোড়া লেগে যেতে পারে। এবার মশলাটা নেড়ে চেড়ে শসার সাথে মিলিয়ে নিব। আর সাথে দিয়েছি সামান্য একটু পানি। বেশি পানি দিব না, কারণ শসা থেকে অনেকটাই পানি বের হয়। এবার শসাটাকে 5 থেকে 7 মিনিট পরিমাণ সময় নিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিব পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। ঢাকনা দিয়ে 15 মিনিট সময়ের মতো অপেক্ষা করব শসাটা সিদ্ধ হওয়ার জন্য। শসা সিদ্ধ হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব ডিম। আমি এখানে 3টে ডিম ভেঙে দিয়েছি। এবার ডিমের উপর সামান্য লবণ ছিটিয়ে দিব। প্রতিটা ডিমের উপরে সামান্য করে লবণটা ছিটিয়ে দিচ্ছি।
আপনারা এখানে আপনাদের প্রয়োজন মতো ডিম কম বা বেশি দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এবার ঢাকনা তুলে দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে আপনারা এখানে কিছু ধনেপাতা কুচিও দিতে পারেন। আমি এখানে দেইনি, কারণ ধনেপাতার স্মেলটা আমার তেমন একটা ভালো লাগে না। এবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব, কারণ ডিমটা সিদ্ধ হওয়ার জন্য একটু সময় তো অবশ্যই লাগে। ডিমটা একদমই হয়ে গেছে এবং শসাটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না একদমই শেষ, এবার সার্ভ করে নেব। আপনারা এই রান্নাটা গরম ভাত বা রুটির সাথে সার্ভ করতে পারেন। গরম ভাতের সাথে এই শসা ও ডিমের কারি নারিকেল বাটায় যেন এক বাটি শান্তি। ঝাঁঝালো না, হালকা মাঝারি মশলা আর মোলায়েম ঘ্রাণে তৈরি এই ঘরোয়া রান্না আপনাকে একবার হলেও ট্রাই করতে হবে। এই রান্নাটা একবার খেলে বারবারই খেতে চাইবেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এই ভিন্ন স্বাদের রান্না, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখাবো অন্য কোনো নতুন রেসিপিতে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ, টাটা।